So nice flying. কি হলো? I missed you. কি হলো, বিশ্বাস হচ্ছে না আমি চলে এসেছি? আমি সশরীরে তোমার সামনে দাঁড়িয়ে আছি। মা আসেনি? একা এসছো কেন?
Sorry, do I know you?
সকালবেলা নেশা করেছো, শর্ট টার্ম মেমোরি লস হয়েছে। দেখো না আমাকে চিনতেই।
Hi baby.
ও তোমাকে চিনবে কি করে? Anyway, meet Joy, my fiancé.
Hmm,
তোমাদের প্ল্যান তো, প্ল্যান তো লেগ পুল করছো। ঠিক আছে, বাইকের লাইসেন্সটা দেখাও, বাইকের লাইসেন্সটা দেখাও।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, জয় জয় কোথায় আছে দেখাও না।
বাইকের লাইসেন্স আনোনি? বাইকের লাইসেন্স কোথায়?
দাঁড়াও, দেখাও না। এই নাও।
বাইকের তো নয়, this is my car licence.
ইয়ার কি মারছো না? ইয়ার কি তোমার চোখের রং তো এটা ছিল না।
আমার চোখের রং ছোটবেলা থেকে এরকম। স্নেহা, এসব কি হচ্ছে?
আমিও বুঝতে পারছি না আসলে। ও জয়, আমি ওকে ছোটবেলা থেকে চিনি। মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। এই তুমি তুমি তোমার রাজাকে কল করো না একটা।
রাজাকে আমি ফোন করছি, ইয়ার কি তো প্ল্যানিং পার করছি।
হুম,
এত মিল impossible.
আমিও বুঝতে পারছি না, এত মিল যে তুমিই গুলিয়ে ফেলছো।
Anyway, come sweetheart, see you.
By.
দাদা বাস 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 বাস, তুমি এখানে দাঁড়াও, আমি আসছি, আসছি আমি। হুম, এই অ্যান্টেনা, অ্যান্টেনা এদিকে আয় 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 আয়। বাইরে থেকে কত জিনিস এনেছি তোর জন্য জানিস? রাজা কোথায় আমায় বল। ওদের বাড়িতে তালা কেন? রাজা কোথায় বল বল। হুম, কাঁদছিস কেন বাবা? রাজা কোথায় বল?
দাদা দাদা নেই বৌদি।
I am so sorry বাবা, ইয়ার কি মারিস না, ইয়ার কি মারিস না বাবা। আচ্ছা হারু আঙ্কেল কোথায়? সরি বাবা, সরি।
রিয়া, দিন পনেরো আগে একটা অ্যাক্সিডেন্টে আমার রাজা আর মাসিমা ব্রিজের ওপর থেকে ওদের গাড়িটা নদীতে পড়ে যায়। রাজার বডিটা আমরা উদ্ধার করতে পারলেও মাসিমার বডিটা কোথায় ভেসে যায় আমরা ট্রেস করতে পারিনি। কিছুদিন আগে আমরা রাজার বডিটাকে,
ভুল হচ্ছে, কোথাও একটা ভুল হচ্ছে, বিশ্বাস করুন, কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না।
ভুল হচ্ছে না, তুমি তো জানো আমি রাজাকে নিজের ছেলের মতো ভালোবাসতাম। ভুল হচ্ছে না।
আমাকে না বলে রাজা কোথাও যাবে না। ভুল হচ্ছে কোথাও, কোথাও একটা ভুল হচ্ছে, এটা হতে পারে না,
এটা এটা দেখলে হয়তো তোমার একটু বুঝতে সুবিধা হবে।
পারে না।
There is something wrong. রাজার অ্যাক্সিডেন্ট হয়নি রে, কোনো একটা গন্ডগোল আছে। This cannot be an accident.
কি বলছিস? কোন বেসিসে তুই এই কথাটা বলছিস বল? তোর কাছে কোনো প্রমাণ আছে?
রাজার কাছে কোনোদিন গাড়ি ছিল না, ও তো বাইক চালাতো, আমি তো দেখিনি ওকে কোনোদিন গাড়ি চালাতে। না,
Are you sure যে রাজার কাছে কোনো গাড়ি ছিল না?
Yes yes I am sure. তুই বিশ্বাস কর না।
আরে রিয়া, তুই কি করছিস? রিয়া,
ও হ্যাঁ
হ্যালো হ্যালো আঙ্কেল, আমি রিয়া বলছি। সরি এত রাতে আপনাকে বিরক্ত করছি।
হ্যাঁ মা বলো।
আমার মনে হয় রাজার অ্যাক্সিডেন্ট হয়নি আঙ্কেল, কিছু একটা গন্ডগোল আছে আঙ্কেল। কারণ রাজার কাছে তো গাড়ি গাড়ি ছিল না আঙ্কেল, ওর কি করে গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে বলো?
আরে না মা, আমি নিজে কেসটা ইনভেস্টিগেট করেছি। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছিল সেটা রাজার নামেই রেজিস্টার্ড ছিল। হ্যাঁ, এটা হতে পারে তো যে গাড়ির কথাটা ও তোমায় বলেনি।
নাহলে আমাকে বলবে হঠাৎ করে একটা গাড়ি কিনে ফেলবে। আঙ্কেল কিছু মনে না করলে আমাকে একটু গাড়ির ডিটেলসটা বলবে প্লিজ?
গাড়ির নাম্বারটা হচ্ছে হ্যাঁ W B
এক minute, W B.
W B zero two zero six zero six.
আমি তোকে বলছিলাম তুই বিশ্বাস করছিস।
তুই কি করছিস বলবি?
ও মাই গড, তুমি এসো এসো, এটা কে এসেছে?
আমাকে তো আসতেই হতো, তোমার গল্পটা তো শোনা বাকি।
বাবা, আমার গল্পে এত ইন্টারেস্ট।
কে এসেছে?
ও মা, মা এটা হলো রিয়া। রিয়া, এটা জয়ের মা।
ও নমস্কার কাকিমা।
আরে থাক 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 থাক, কি মিষ্টি দেখতে।
ও আমি তো ভুলেই গেছিলাম, জানো মা, ওর বয়ফ্রেন্ডকে পুরো তোমার ছেলের মতো দেখতে। ও তো এরপরে গুলিয়েই ফেলেছিল, তারপরে চোখের কালার আর ড্রাইভিং লাইসেন্স দেখে বুঝতে পেরেছে যে ওটা রাজা নয়, জয়।
হুম, সে কি এত মিল?
হ্যাঁ কাকিমা, এতটাই মিল, মানে ওই চোখ দুটো ছাড়া আর কোনো তফাতই নেই দুজনের মধ্যে। কাকিমা কিছু মনে না করলে আমি একটা প্রশ্ন করব?
হ্যাঁ বলো না।
জয়ের কি কোনো যমজ ভাই বা দাদা?
না না, জয় আমার একম এবং অদ্বিতীয়ম ছেলে। এসো এসো, বসো, চলো এসো।
হুম,
হ্যাঁ, তুমি নিয়ে এলে না কেন তোমার বন্ধুকে? আমিও তাকে দেখতাম। জয় তো মাঝে মাঝে কাজে এদিক ওদিক সেদিক চলে যায়, তখন ওর জন্য আমার খুব মন খারাপ করে। তোমার বন্ধু আর তুমি এলে জয়কে দেখার স্বাদ তখন আমার মিটে যাবে।
হ্যাঁ, ও তো বলেছিল আনবে। কি হলো, রাজাকে আনলে না কেন?
ও একটু কাজে আটকে গেছে।
এবার যখন আসবে তখন ওকে নিয়ে আসবে, কেমন? তোমরা বসে গল্প করো, আমার ওদিকে অনেক কাজ রয়েছে।
বিয়ের আগে তুমি এ বাড়িতে, I mean এটা তো জয়ের বাড়ি, জয়ের বাবা মা।
এটাই আমার বাড়ি। আসলে আমার বাবা আর জয়ের বাবা খুব ভালো বন্ধু ছিল।
হুম,
And when I was just eight, তখন আমার বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
I am sorry.
আর আমার বাড়ির কেউ আমাকে অ্যাকসেপ্ট করেনি, সো আমাকে জয়ের বাবা অ্যাডপ্ট করে। ব্যাস, এখানেই আছি।
হুম,
নিজের ছেলের থেকেও বেশি ভালোবেসেছে আমাকে।
তোমাদের লাভ স্টোরি তাহলে এই বাড়িতেই শুরু হয়েছে না?
ইয়েস, এই বাড়িতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আর জয়?
জয়, ও তো আমার best friend, he is my everything. ও ছোটবেলা থেকে খুব ট্যালেন্টেড জানো তো, পড়াশোনা ভালো ছিল। অ্যাকচুয়ালি ও খুব ডিসিপ্লিনড, তাই বাবা চলে যাওয়ার পর থেকেও ও খুব সাকসেসফুলি বিজনেসটাকে হ্যান্ডেল করেছে। সেভাবে প্ল্যান করে কখনো দুজন দুজনকে I love you বলিনি, কিন্তু এখন যখন বিয়েটা ঠিকই হয়ে গেল তখন ভাবলাম একটু ট্র্যাডিশনালি প্রেম করা যাক। তাই ওকে বললাম গোয়া ট্রিপ বুক করতে।
গোয়া?
ইয়েস, গোয়া।
হুম।
আরে স্নেহা, আরে কি করছো? আরে
বাবা, হবু বউয়ের সামনে এত লজ্জা? হ্যাঁ,
দেখো, বিয়ে হয়নি এখনো। এই আরে
তো বিয়ে হয়নি তো কি হয়েছে?
Sneha, no, Sneha no no no.
আহ, এখন তোমার টেস্ট হবে।
কিসের টেস্ট?
ভয় পেও না, ফিজিক্যাল টেস্ট আমি পরে নেব, আগে তোমার মেন্টাল টেস্ট হবে।
মানে?
মানে আমাকেও তো দেখতে হবে আমি যাকে বিয়ে করতে চলেছি সে আমাকে লোকনাথ বাবার মতো রনে বনে জঙ্গলে সব জায়গায় বিপদে পড়লে বাঁচাতে পারবে কিনা। হুম
স্নেহা, তুমি কি বলছো না আমার কিচ্ছু মাথায় ঢুকছে না কিন্তু?
বুদ্ধু, আমি তোমার মাথায় ঢুকিয়ে দিচ্ছি। যেরম ধরো এখন তোমার কাছে সব আছে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, রাইট? বাট যদি, I mean যদি হঠাৎ করে সুনামি হয়, তোমার ব্যাংক ব্যালেন্স, গাড়ি সব কিছু জলের তলায় চলে যায়, আমাকে খাওয়াতে পারবে তো?
হঠাৎ করে সুনামি কেন আসবে গো?
আসবে। হুম হুম
এই এই আরে Sneha, what is this? Are you mad? আরে
এখন থেকে তিন দিন here in Goa, no keys, no money, no গাড়ি, নাথিং। আমার দায়িত্ব তোমার। হুম,
বাহ স্নেহা, এটার কি মানে হলো? স্নেহা, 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 এটা কি রকম শর্ত? আরে
না হলে বিয়ে ক্যান্সেল।
মানে স্নেহা, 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 আরে।